মকর সংক্রান্তির দিন মায়েরা বাড়ি বাড়ি আলপনা করার কাজে ব্যস্ত। মকর সংক্রান্তির দিন সাধারণত বাড়ি ঘরের মায়েরা, বোনেরা সূর্যদেবকে পুজো করে থাকে। দীর্ঘ বছর ধরে এই প্রথা প্রচলিত হয়ে আসছে। আর এই প্রথাকে ধরে রাখার জন্য আজও মায়েরা এই মকর সংক্রান্তির দিন ঘুম থেকে উঠে স্নান করে সূর্যদেবের উদ্দেশ্যে পুজো করে থাকে। তার আশীর্বাদে সকলের রোগ ব্যাধি দূর হয় বলে অনেকেরই বিশ্বাস। তাই এই বিশেষ দিনটিতে উদয়পুর পূর্ব গোপালপুর এলাকায় এই বিশেষ দিনটিতে সকলেই নিজেদের ঘরবাড়ি পরিষ্কার করে সুস্থতা বজায় রাখার জন্য নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্নতা করে সূর্যদেবের উদ্দেশ্যে পুজো দিয়ে থাকে। আল আর এই পুজোতে থাকে বিভিন্ন ধরনের পিঠে পুলি, ফলসহ নানান ধরনের মিষ্টি জাতীয় জিনিস। মহিলারা এই দিনে ঘুম থেকে উঠে স্নান করে উঠোনে আলপনা দিয়ে সূর্যদেবকে পুজো করে থাকে। আর এই উপাদেয় মিষ্টি, ফল, পিঠে পুলি সহ পায়েস ইত্যাদি বানিয়ে সকাল থেকে সূর্যদেবের উদ্দেশ্যে নিবেদিত হওয়া। তারপর সকাল থেকে উদয়পুর পূর্ব গোকুলপুর এলাকা পুরুষ মহিলা মিলে নগর কীর্তনে বের হয় বাড়ি বাড়ি। আর নগর কীর্তন যখন বাড়ি বাড়ি যাওয়া হয় তখন প্রত্যেকের ফল তিল্লায় বিভিন্ন ধরনের খাদ্যসমূহ লুট করা হয় পুণ্যার্থীদের উদ্দেশ্যে। অর্থাৎ এই মকর সংক্রান্তির দিন গ্রামীণগঞ্জে সেই চিরাচরিত প্রথা আজও বহন করে চলেছে গ্রাম বাংলার মায়েরা, বোনেরা, ভাইরা সবাই মিলে।
যে কী নাম আপনার?
প্রতিমা সরকার,
এই জায়গাটা কী নাম?
পূর্ব গোকুলপুর।
আপনার আলপনা করার মূল উদ্দেশ্যটা কি?
আমরা পৌষ সংক্রান্তি উপলক্ষে আমরা পূর্বপুরুষ থেকে দেখে আসছি যে এদিকে লোট নিয়ে আসে, তাই তার জন্য আমরা লোট দিই পৌষ পার্বণের একটা উদ্দেশ্য করে।
কত বছর ধরে আপনি দেখছেন এই আলপনা?
এদিকে আসছি আমার প্রায় বাইশ বছর, আমার বিয়ের আগ থেকে এরকম চলতো।
বাইশ বছর আপনার বিয়ে হয়েছে, বিয়ের পর থেকে আপনি দেখছেন এটা করতে।
হ্যাঁ হ্যাঁ দেখছি, আমিও আলপনা করি।
এই জায়গাটা কি নাম?
পূর্ব গোকুলপুর সমতল পাড়া।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।